বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের এমন এক মহান সাধুর ব্যাপারে বলবো যাকে মাঝরাতে চুরির মিথ্যা অপবাদে জেলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু তার কিছুদিন পরেই জেলের ভেতর এমন কিছু চমৎকার হয় যা দেখার পর কেঁপে ওঠে জেলের পুলিশকর্মীরা। বন্ধুরা, এই কাহিনীটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন আমাদের খুব কাছের একজন মানুষ। এই ঘটনা শোনার পর আপনিও ভাববেন যে এমনটাও কি করে হয়, কে ছিলেন এই সাধু, ওই দিন থানার ভেতর ঠিক কী ঘটেছিল, সবটাই বলবো আমরা আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার প্রিয় দর্শক, vorer pakhi চ্যানেলের নতুন এই ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, এই ঘটনাটি ঘটেছিল অন্ধ্রপ্রদেশের একটি গ্রামে। একদিন রাত্রিবেলা দুজন চোর মিলে ওই গ্রামের একটি সোনার দোকান থেকে সোনা চুরি করছিল এবং এই খবর পাওয়ার পর পুলিশ যখন গাড়ি নিয়ে সেখানে পৌঁছায় তখন চোর দুটি ভয় পেয়ে সব কিছু জিনিস নিয়ে দোকান থেকে অন্য রাস্তা দিয়ে পালাতে লাগলো। ঠিক তখনই ওই রাস্তা দিয়ে এক সাধু বাবা হেঁটে আসছিলেন। পুলিশ যখন দেখলো ওই সাধু বাবা দোকানের সামনে দিয়ে যাচ্ছে, তখন বাবার প্রতি তাদের সন্দেহ হলো এবং পুলিশ ওই সাধু বাবাকে কিছু জিজ্ঞাসাবাদ করার পরেই চুরির অপবাদে বাবাকে গ্রেপ্তার করলো। শুধুমাত্র ওই দোকানের সামনে রাস্তা দিয়ে আসার জন্য এক নির্দোষ বাবাকে তারা গ্রেপ্তার করলো। তখন রাত গভীর। জেলে ঢোকানোর পর পুলিশ সাধু বাবার পেছনে পড়ে রইল এবং সাধু বাবাকে প্রশ্নের পর প্রশ্ন করতে লাগলো। সাধু শুধু বলেন, আমার নাম অদ্ভুতানন্দ মহারাজ, এবং সে বলে, আমি সেই ছোট্টবেলা থেকেই সংসার ধর্ম এবং আপনজনেদের ত্যাগ করে এসেছি। আমার মনে কোনো মোহ মায়া নেই এবং এই কাজ আমার দ্বারা সম্ভব নয়। এইটুকু বলার পর সাধু বাবা আর কোনো কথা না বলে তার ধ্যান মুদ্রায় চলে গেলেন। এরপর পুলিশ ওই সাধু বাবার উপর একটি মামলা ঠুকে দেয়। একদিন কেটে যায়, কিন্তু সাধু বাবা তার ধ্যান অবস্থা থেকে বাইরে বেরিয়ে আসেননি। এইভাবে দেখতে দেখতে 4 দিন কেটে যায়। এখনও সাধু বাবা ধ্যান মুদ্রাতেই মগ্ন রয়েছেন। এইভাবেই এক সপ্তাহ কেটে যায়। এর মধ্যে বাবা কোনো অন্ন গ্রহণ করেননি, না চোখ মেলে পৃথিবীর আলো দেখেছিলেন। সাধু বাবা এই আচরণে পুলিশকর্মীরা হতভম্ব হয়ে গিয়েছিলেন। কিছু কিছু মানুষ বুঝতে পেরেছিলেন যে এই সাধু বাবা কোনো সাধারণ মানুষ নয়। আসল ঘটনা তো তখন হলো যখন ওই ঘটনার 5 দিনের মাথায় পুলিশ দেখলো ওই দুই চোর ফিরে এলো, যে দুজন ওই দিন রাতের বেলায় সোনার দোকানে চুরি করছিল। তারা কাঁপতে কাঁপতে পুলিশ স্টেশনে আসে এবং তারা যা যা চুরি করেছিল সেগুলো পুলিশের হাতে তুলে দিয়ে নিজেদের অন্যায় স্বীকার করে। এবং এই দুজনের গা থেকে ঝরঝর করে ঘাম ঝরছিল এবং মনে হচ্ছিল তাদের কণ্ঠস্বর রোধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছিল তারা খুব ভয় পেয়ে গেছে। যখন পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কেন নিজের দোষ স্বীকার করার জন্য পুলিশ স্টেশনে এলে? তখন ভয়ে ভয়ে একজন বলে উঠল, গত 3 দিন ধরে আমাদের ঘুমের মাঝে এক চমৎকার বাবা আসছে এবং প্রথম দিন আমরা এই স্বপ্নকে সেইভাবে গুরুত্ব দিইনি, কিন্তু দ্বিতীয় দিনও আমরা একই স্বপ্ন দেখি এবং আমরা দুজনেই একই সাধু বাবাকে দেখলাম এবং তৃতীয় দিনের মাথায় আমাদের সাথে আরও বেশি খারাপ জিনিস ঘটলো, যার কারণে আজ আমরা সাহস করে পুলিশের কাছে এলাম চুরি করা জিনিস ফেরত দিতে। এই কথা শুনে পুলিশ কর্মীরা রেগে গেলেন, তোমাদের জন্য আমরা এক নির্দোষ সাধু বাবাকে গ্রেপ্তার করেছি, তোমাদের সাজাভোগ করছেন উনি, এই নিষ্পাপ সাধু বাবা। যখন দুই চোর জেলের ভেতর এই সাধু বাবাকে দেখলো, তখন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতন অবস্থা। তারা স্বপ্নে যাকে দেখেছিল সে আর কেউ নয়, সে হচ্ছে এই সাধু বাবা। পুলিশকর্মীরা এই কথা শুনে হতবাক হয়ে গেল। পুলিশরা তখনই লকআপের তালা খুলে সাধু বাবাকে ডাকতে লাগলো, কিন্তু ওই সময় সাধু ধ্যানে মগ্ন ছিলেন। এর কিছুক্ষণ পর বাবা ধ্যান থেকে উঠলেন। পুলিশরা তাকে লকআপ থেকে বাইরে বের করলেন। সকল পুলিশকর্মীরা তার কাছে মাথা নত করলেন। কিন্তু সাধু বাবা, যিনি ভগবানের প্রেমী, পৃথিবীর সকল প্রকার মায়া থেকে বহুগুণ দূরে থাকেন, তাই ওই মহান সাধু সব কিছু ভুলে হাসি মুখে পুলিশকর্মীদের আশীর্বাদ করলেন এবং সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ভোরের পাখি চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া হয় বন্ধুরা। আর আপনি যদি ভোরের পাখি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।